ভূমণ্ডলের দিব্যতম সুরগন্ধর্ব ঋতুপর্ণ ঘোষ এমনই মন্তব্য করেছিলেন উস্তাদ রশিদ খান সম্পর্কে। প্রথমবার তার গান শুনে ভীমসেন যোশী বলেছিলেন, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত তার ভবিষ্যৎ পেয়ে গিয়েছে। সেই ভবিষ্যতই অকালে অতীত হয়ে গেলেন ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করতে করতে। ঐশ্বর্যমণ্ডিত কণ্ঠের জাদুতে যিনি মাত করেছেন শ্রোতার হৃদয়, তার প্রয়াণকে শাস্ত্রীয় সঙ্গীতের জগতে অপরিমেয় ক্ষতি বলতে দ্বিধা থাকার কথা নয়। উস্তাদ রশিদ খানের প্রয়াণে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের সেই সোনার কণ্ঠ এখন অতীতকাল, ঘটমান বর্তমান নয়। গান শুরু করার কয়েক মুহূর্তের মধ্যেই তিনি কোথায় যেন হারিয়ে যেতেন, প্রত্যক্ষ করেছেন তার সঙ্গে সঙ্গত করা সহশিল্পীরা। আর শ্রোতারা, তারাও তো সেই কণ্ঠের জাদুতে মুগ্ধ হয়ে যেতেন এক লহমায়। আজকের ভিডিওতে আপনাদের বলবো ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের বর্তমান সময়ের একজন কিংবদন্তি সঙ্গীত শিল্পী উস্তাদ রশিদ খানের জীবন কাহিনী। ভারতীয় উপমহাদেশে বিভিন্ন সময়ে আবির্ভূত হয়েছেন শাস্ত্রীয় সঙ্গীতের দিকপালগণ। তাদের তৈরি সুরের মূর্ছনায় বিশ্ব আলোড়িত হয়েছে। মানুষের হৃদয়ের অন্তঃস্থলে তারা থেকে গিয়েছেন চিরভাস্বর হয়ে। সেরকম একজন সঙ্গীতজ্ঞ, শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ও খেয়াল গায়ক হলেন ওস্তাদ রশিদ খান। উত্তরপ্রদেশে বরেলির কাছে এক এক বিখ্যাত উর্দু কবি ও গীতিকার শাকিল বাদাউনির নামে বাদায়ু বলে একটি গ্রাম আছে। এই গ্রামেই উস্তাদ রশিদ খানের জন্ম হয়। পয়লা জুলাই উনিশশো আটষট্টি সালে জন্মগ্রহণ করেছিলেন উস্তাদ রশিদ খান। তার পিতা ছিলেন হামিজ রেজা খান, তিনি একজন সঙ্গীতজ্ঞ, আর মা সাখরি বেগম ছিলেন সুগৃহিণী। ছোটবেলাতে খুব চঞ্চল প্রকৃতির ছিলেন উস্তাদ রশিদ খান, ছিলেন দুরন্ত। গানের নিয়মিত চর্চার চেয়ে ফুটবল খেলাতেই ছিল তার বেশি মনোযোগ। কিন্তু তার দাদু ওস্তাদ নিসার হোসেন খানের কঠোর নিয়মকানুন আর অনুশাসনে নিয়মিত সঙ্গীত চর্চা করতে হতো তাকে। নিজের ছোটবেলার স্মৃতিচারণ করে তিনি বলেছেন, ওই ছোট বয়সে সবসময় গান বাজনা ভালো লাগতো না আমার। মন পড়ে থাকতো ফুটবল ক্রিকেটে। বর্ষায় কাদা মেখে ফুটবল খেলে এসে রেওয়াজে বসে পড়তাম। রেওয়াজে বসতে দেরি হলেই বকাবকি অবধারিত ছিল। রামপুর সাসওয়ান সঙ্গীত ঘরানাটা বেশ কঠিন। এর বৈশিষ্ট্য হলো মধ্যম নিচু লয়, মুক্ত কণ্ঠ ও জটিল তাল। একটা তান নিয়ে সারা দিন ধরে রেওয়াজ করে চলেছি ঘন্টার পর ঘন্টা। যতক্ষণ পর্যন্ত সুরটা ঠিক জায়গায় লাগছে ততক্ষণ রেওয়াজ চলত। বেশিক্ষণ রেওয়াজ করলেই বোর হয়ে যেতেন তিনি, মনে হতো গান বাজনা ছেড়ে দিই। অনেকে বলতেন গলা ভালো, গান করো, কিন্তু তার ইচ্ছে হতো না। দাদু নিসার হোসেন খাঁ ছিলেন কড়া প্রকৃতির মানুষ, খুব রাগী, তার সঙ্গে কথাই বলা যেত না। রেয়াজে একটু ভুলচুক হলেই সোজা চড় থাপ্পড়। মূলত তার ভয়েই রোজ নিয়ম করে রেয়াজ করতে হতো। কুমার প্রসাদ মুখোপাধ্যায়ের সঙ্গে এক সাক্ষাৎকারে একথাই জানিয়েছিলেন উস্তাদ রশিদ খান।
উস্তাদ রশিদ খান ছিলেন উত্তরপ্রদেশের রামপুর সাসওয়ান ঘরানার শিল্পী, যে ঘরানার প্রতিষ্ঠাতা ইনায়েত হোসেন খাঁ সাহেব। তবে রশিদ খানের প্রথম তালিম ছিল তার মামা গোয়ালিয়র ঘরানার উস্তাদ গুলাম মুস্তাফা খাঁ সাহেবের কাছে। খুব অল্প বয়সে রাশিদকে মুম্বাই নিয়ে যায় তার মামা। সেখানে এক ইংরেজি মাধ্যম স্কুলে ভর্তি করানো হয়, সঙ্গে খানিক তালিমও দেন তিনি। কিন্তু সেখানে কিছু ভালো লাগেনি রশিদ খানের, ফলে তিনি ফিরে আসেন তার মাতৃভূমি বদায়ুতে। এই বদায়ু গ্রামে ফিরে রশিদ খান তালিম নেওয়া শুরু করেন রামপুর সাসওয়ান ঘরানার দিকপাল ওস্তাদ নিসার হোসেন খাঁ সাহেবের কাছ থেকে, যিনি সম্পর্কে তার দাদু ছিলেন। উনিশশো আটাত্তর সালে নিসার হোসেন খাঁ সাহেব চলে আসেন কলকাতায়। সঙ্গীত রিসার্চ একাডেমির গুরু হিসাবে তার কর্মজীবন শুরু করেন। সঙ্গে আসেন নাতি রশিদ খানও। তিনি পরীক্ষা দেন এবং স্কলার হিসেবে দাদুর কাছে শিক্ষা শুরু করেন। সে সময়ে তার পরীক্ষা নিয়েছিলেন তৎকালীন পশ্চিমবঙ্গের কিংবদন্তি সব সঙ্গীত শিল্পীগণ। তার মধ্যে ছিলেন রায়চাঁদ বড়াল, এটি কানন, মালবিকা কানন, বিজয় কিচলু, ভিজি যোগ, দীপালি নাগের মতো ব্যক্তিত্বরা। সেই সব দিনের কথা স্মরণ করতে গিয়ে রশিদ খান বলেছেন, প্রথম শেখা রাগ ভৈরব। কয়েক মাস শুধু সা বলার অভ্যাস করতে বলেছিলেন দাদু। তারপর কয়েক মাস ধরে চলত খরচে রিয়াজ। অতঃপর দ্রুত লয়ে বিভিন্ন বন্দিশ শেখাতেন দাদু নিসার হোসেন। বিলম্বিত শেখা তখনও শুরু হয়নি। এসআর এতে অনেক গুণী শিল্পীদের সংস্পর্শে এসে শাস্ত্রীয় সঙ্গীতকে ভালোবাসতে শেখেন রশিদ খান। দেশের অন্যতম সেরা শিল্পী হিসাবে আত্মপ্রকাশের পথ মোটেও সহজ ছিল না তার। উনিশশো চুরানব্বই সালে প্রাতিষ্ঠানিক শিক্ষা শেষ করে তিনি পরিপূর্ণ সঙ্গীত শিল্পী রূপে আত্মপ্রকাশ করেন। এই সময়ই তিনি ভালোবেসে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আসামের গুয়াহাটি নিবাসী জয়িতার সঙ্গে। ব্যক্তিগত জীবনে উস্তাদ রশিদ খান দুই মেয়ে এবং এক ছেলের পিতা। মেয়ে সুহা এবং শাওনা দুইজনই সঙ্গীত জগতে আত্মপ্রকাশ করেছেন পিতার পথ ধরে। মেয়েদের বাইরে গান গাওয়ার ক্ষেত্রে পারিবারিক সকল সংকীর্ণতাকে দূরে ঠেলে দিয়ে তাদের সামনে এগিয়ে যেতে সতত অনুপ্রেরণা জুগিয়ে গেছেন পিতা উস্তাদ রশিদ খান। ছোটবেলা থেকেই অভাবনীয় পারদর্শিতা আর শাস্ত্রীয় সঙ্গীত গায়নে মেধার দ্যুতিময়তার কারণে বহু বিখ্যাত ও প্রবীণ সঙ্গীতজ্ঞের আশীর্বাদ লাভ করেছিলেন তিনি। পণ্ডিত ভীমসেন যোশী মুক্ত কণ্ঠে তাকে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের আধুনিক যুগের শ্রেষ্ঠত্বের আসনে বসাতে দ্বিধাবোধ করেননি। পাশাপাশি রশিদ খানের গুণমুগ্ধ ছিলেন পণ্ডিত রবিশঙ্কর স্বয়ং।
রশিদ খান এই প্রসঙ্গে স্মৃতিচারণ করে বলেছেন, পণ্ডিত রবিশঙ্করজির সঙ্গে আমার একসময় এক মঞ্চে অনুষ্ঠানের সুযোগ আসে। পণ্ডিত রবিশঙ্করজি আমাকে প্রচুর উৎসাহ এবং আশীর্বাদ করেন। পণ্ডিত ভীমসেন যোশীও আমায় ভীষণ স্নেহ করতেন এবং একসঙ্গে অনুষ্ঠান করারও সৌভাগ্য ঘটেছে। তার শিল্পী হবার পিছনে ছিল আরেক কাহিনী। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন সেই গল্প। একবার কলকাতার ডোভারলেন মিউজিক কনফারেন্সে ভীমসেন যোশীর গান ছিল। রশিদ খান ভেবেছিলেন খুব কাছ থেকে ভীমসেন যোশীর গান শুনবেন। মঞ্চের পাশে এক জায়গায় বসলেন। সে সময় এক উদ্যোক্তা তাকে সেখান থেকে উঠে যেতে বলেন। সেই ঘটনা রশিদ খানের মনে গভীর রেখাপাত করেছিল। ভেবেছিলেন, ঠিক আছে, আমি একদিন এমন জায়গায় পৌঁছবো তোমাদের দৌড়তে হবে আমার পিছনে। খুব অল্প দিনের মধ্যেই রশিদ খান সেই জায়গা অর্জন করেছিলেন। একবার ডোভারলেন থেকে তাকে আমন্ত্রণ জানানোর জন্য এসেছেন উদ্যোক্তারা। যেদিন ডোভারলেনে অনুষ্ঠান, তার আগেই প্যারিসে রশিদ খানের অনুষ্ঠান। রশিদ খান সেই অনুষ্ঠানের কথা উল্লেখ করে উদ্যোক্তাদের বলেছিলেন, আপনারা যদি প্যারিস থেকে আমাকে উড়িয়ে আনতে পারেন তাহলেই আমি আপনাদের অনুষ্ঠানে গাইব। রশিদ খানের গায়নের অন্যতম বৈশিষ্ট্য বোলতান, যা রশিদের গায়কিতে শেষ দিন পর্যন্ত ধরা দিত। সেই সঙ্গে ছোট ছোট সারগাম বা বন্দিশের মুখরাতে ফেরার যে শৈলী, তাও তিনি রপ্ত করেছিলেন তার ঘরানা থেকে। ফলে তার গানে যেমন নিসার হোসেন খাঁ সাহেবের বোলতানের ছায়া পাওয়া যেত, তেমনি ছোট ছোট সারগামের কারুকাজ তার স্বকীয় ভাব নিজের মধ্যে আনার চেষ্টা করতেন। সেই সঙ্গে তার গানে উল্লেখযোগ্যভাবে স্থান পেয়েছিল তারানা, যা তার উত্তরাধিকার সূত্রেই প্রাপ্ত। কারণ উস্তাদ নিসার হোসেন খাঁ ছিলেন তারানা গায়নে ভিন্ন উচ্চতার শিল্পী। জীবনে প্রথম অনুষ্ঠান তিনি করেছিলেন কলকাতাতেই দশ এগারো বছর বয়সে, যেখানে রশিদের গানের পর পণ্ডিত রবিশঙ্করের বাজনা ছিল। যে অনুষ্ঠানের কথা পরবর্তীকালে বহুবার স্মরণ করেছেন রশিদ খান, বলতেন, জীবনে প্রথমবার সামনে পাঁচ হাজার লোক দেখলে ভীষণ ভয় পেয়েছিলাম। সেই অনুষ্ঠানে অনেক গুণী মানুষ এসেছিলেন, আমি পটদ্বীপ গিয়েছিলাম, মানুষের খুব ভালো লেগেছিল। পণ্ডিত ভীমসেন যোশীর সঙ্গেও বিশেষ সখ্যতা ছিল উস্তাদ রশিদ খানের। ভীমসেন যোশীর বাড়িতে আট দশজন শ্রোতার সামনে গান পরিবেশন করেছিলেন রশিদ খান। গানের পর রশিদকে দশ হাজার টাকা নজরানাও দিয়েছিলেন ভীমসেন যোশী। কিন্তু রশিদ খান তো কিছুতেই নেবেন না। ভীমসেন যোশী বলেছিলেন, কখনোই নজরানা ছাড়া গান গাইবে না। মূলত শাস্ত্রীয় সঙ্গীত গাইলেও ফিউশন, বলিউড এবং টলিউডের বহু ছবিতে গান করেছেন রশিদ খান। তার মধ্যে রয়েছে মিতিন মাসি, Manto, Ishqeriya, Dussehra, Bhatka diary, Kadambari, hate story two, Ishq, Bapi Barija, Raaz three, Chakravyuh, Mausam, my name is Khan, morning walk, Jab we met, Krishna the warrior poet, এই সমস্ত চলচ্চিত্রে গান গেয়েছিলেন উস্তাদ রশিদ খান।
এর পাশাপাশি ভাব গাম্ভীর্যময় উচ্চাঙ্গ সঙ্গীতকে অন্যান্য লঘু সঙ্গীত ধারার সাথে মিশিয়ে তিনি বেশ কিছু চমৎকার গবেষণাধর্মী সঙ্গীত পরিবেশন করেছেন। আমির খসরুর ন্যায়না পিয়াসে গানটিকে তিনি সুফি ঢঙে গেয়েছিলেন। পাশ্চাত্য সঙ্গীতের সাথে ভারতীয় মার্গ সঙ্গীতের এক নতুন ধারার সৃষ্টি করতে লুই ব্যাংকসের সাথে যুগলবন্দি বেঁধেছেন তিনি। শাস্ত্রীয় সঙ্গীতের মানুষ হলেও তিনি বেশ কিছু চলচ্চিত্রের গানে কণ্ঠও দিয়েছিলেন, যা আগেই বললাম। নচিকেতার সাথে গেয়েছেন রবীন্দ্রসঙ্গীতের অসাধারণ কিছু যুগলবন্দি। এর সঙ্গে তার রয়েছে গজলের অ্যালবাম, রবীন্দ্রনাথের গানের অ্যালবাম এবং তার কণ্ঠে ওস্তাদ বড়ে গুলাম আলীর ঠুংরি ইয়াদ পিয়া কি আয়ে শুনতে চেয়ে অনুরোধ আসত শ্রোতাদের কাছ থেকে বারে বারে। শুধুমাত্র সঙ্গীতে অসাধারণ সাফল্যেই থেমে থাকেননি তিনি। তিনি নিজের মায়ের নামে প্রতিষ্ঠা করেছেন সাক্ষী বেগম মেমোরিয়াল ট্রাস্ট। এই ট্রাস্টের মাধ্যমে তিনি স্বপ্ন দেখেন এক সঙ্গীত গ্রাম তৈরির, যেখানে সকলে সঙ্গীতের উদার বাণীতে দীক্ষা নেবে, হিংসা, দেশ আর সকল হানাহানির অবসান ঘটিয়ে সঙ্গীতের মাধ্যমে শান্তির বার্তা ছড়িয়ে দেবে সেই গ্রামের প্রতিটি মানুষ। এটাই ছিল উস্তাদ রশিদ খানের আশা। সঙ্গীতের জাদুকর এই মানুষটি আজও বিশ্বের সকল মানুষকে দোলা দিয়ে যায়। বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে গিয়েছিলেন তিনি সঙ্গীত পরিবেশন করবার জন্য। এরই ধারাবাহিকতায় তিনি বাংলাদেশে গিয়েছিলেন অনেকবার। প্রতি বছর ঢাকায় বেঙ্গল ফাউন্ডেশন আয়োজিত উচ্চাঙ্গ সঙ্গীত উৎসবে যোগ দিতেও তিনি যেতেন। সর্বদা বিনয়ী, নীতিবান, ন্যায়নিষ্ঠ মানুষটি সঙ্গীত চর্চার পাশাপাশি সুস্থ সমাজ গঠনেও নিজেকে নিয়োজিত করেছেন আজীবন। সঙ্গীত নাটক একাডেমি, পদ্মভূষণ, বঙ্গবিভূষণ সম্মাননা ছাড়াও আরও অসংখ্য পুরস্কার এবং সম্মানে ভূষিত হয়েছেন উস্তাদ রশিদ খান। বাংলাকে ভালোবেসে তিনি আজীবন কলকাতাতেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। সেই বাংলার মাটিতেই বিদায় নিলেন বর্তমান ভারতের অন্যতম শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী উস্তাদ রশিদ খান। প্রোস্টেট ক্যান্সার এবং মস্তিষ্কে রক্তক্ষরণের জোড়া থাবা এড়িয়ে আর সমে ফেরা হলো না তার। শিল্পীর প্রয়াণ হলো, কিন্তু শিল্পের তো প্রয়াণ হয় না। ফলে দেশ বিদেশের অজস্র ভক্তের কাছে অনুরণিত হবে, হতেই থাকবে ভূমণ্ডলের দিব্যতম সুরগন্ধর্ব ঐশ্বরিক কণ্ঠের অধিকারী উস্তাদ রশিদ খান। এতক্ষণ আপনারা শুনলেন ভারতবর্ষের তৎকালীন সময়ের একজন কিংবদন্তি শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী উস্তাদ রশিদ খানের জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।